মোল্লার বিরুদ্ধে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের যিনি অভিভাবক আরাবুল ইসলাম মহাশয় বলছেন যে শওকাত মোল্লা ক্যানিং থেকে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এনে দুষ্কৃতী এনে ভাঙড়ের মায়ের কোল খালি করছে।
কাইজারদা বলেছে, সমস্ত বিষয়টা বলেছে। একটা কথা হচ্ছে, আজকে আমরা প্রেস কনফারেন্সটা করার একটাই কারণ, আজকে যারা এসেছেন কিন্তু এরা আমার তৃণমূল ছেলে পেলেগুলো
এটা আমরা বলতাম, আজকের দলের অভ্যন্তরে দলের লোক ওনার বিরুদ্ধে কথা বলছে। এই শওকাত মোল্লাদেরকে একদিন ব্যবহার করতে লেগেছিল, আস্তে আস্তে এনার ব্যবহার দ্বারা যখন বাংলার মানুষ এনার থেকে মুখ ফিরে নেবে এবং তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হবে, এই শওকাত মোল্লাদের আর নজির খুঁজে পাওয়া যাবে না। তাই শওকাত মোল্লাকে সংযত হতে বলবো। এবং আপনি যে হিংস্র রাজনীতির মধ্যে দিয়ে তৃণমূল কর্মীদের এবং বিরোধী কর্মীদেরকে যেভাবে খুন করাচ্ছেন, আপনাদের তৃণমূলের হাতে যেভাবে সাধারণ ভাঙড়ের মায়ের সন্তানদেরকে অকালে প্রাণ চলে যেতে হচ্ছে এবং ভাঙড়ের মায়েদেরকে কোল খালি করছেন, কাদের কাদের খুশি করার জন্য করছেন? নিজের স্বার্থ চরিত্র বাড়ানোর জন্য করছেন, দলের কাছে নিজেকে প্রমোট করার চেষ্টা করছেন? এটা একটু ভাবতে বলবো। আপনার বিরুদ্ধে কিন্তু ISF প্রায় এতদিন পর্যন্ত মুখ খুলতো, আজকে আপনার দলের নেতারা, আপনার সঙ্গী সাথীরা তারা মুখ খুলছেন এবং বলছেন যে রাজ্জাক খানের প্রকৃত যিনি খুনি শওকাত মোল্লার সাথে ঘোরে। তাহলে আজকে আমরা যে কথাটা আগে বলতাম, আপনার দলের নেতারা স্পষ্ট করে দিচ্ছে। আজকের শওকাত মোল্লার বিরুদ্ধে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের যিনি অভিভাবক আরাবুল ইসলাম মহাশয় বলছেন যে শওকাত মোল্লা ক্যানিং থেকে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এনে দুষ্কৃতী এনে ভাঙড়ের মায়ের কোল খালি করছে। এটা আমরা বলতাম, আজকের দলের অভ্যন্তরে দলের লোক ওনার বিরুদ্ধে কথা বলছে। আমরা বলি ভারতবর্ষের আইন ব্যবস্থা, ভারতবর্ষের তদন্তকারী সংস্থা, তাদের উপরে আস্থা রেখে যে কেসগুলো ভাঙড়ের মানুষ করে রেখেছে সেটা যদি সঠিকভাবে ইউটিলাইজ করা হয়, সেটা যদি সঠিকভাবে তদন্ত করা হয়, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে বলে আমরা মনে করছি।
23শে পঞ্চায়েতে, তিস্তার পঞ্চায়েতে আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, শওকাত মোল্লা, বাহারুল, আপনার আহসান মোল্লা, এনাদের নেতৃত্বেই তৃণমূল লড়েছিল এবং ভাঙড়ের উভয় দলের 9 জন মানুষের প্রাণ গিয়েছিল, তৃণমূল এবং ISF এর বেশি। সেই জায়গায় সমস্ত দায় আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, শওকাত মোল্লার ঘাড়ে চাপাচ্ছেন, এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখেন, এটাই তো লজিক, পলিটিক্সের লজিক, একে অপরের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়। এই আরাবুল ইসলাম, এই কাইজার মহাশয়রা, এই আহসান যাদের নাম করলে, এনারা কেন সতী সাবিত্রী? এনারা কি তানার সঙ্গে ছিল না? আজকের সমগ্র তৃণমূল কংগ্রেস মিলে ভাঙড়ের অনেকটা মায়ের কোল খালি হয়েছে, অনেক মানুষের প্রাণ চলে গিয়েছে, অনেকের মিথ্যা জেল খাটিয়েছে, অনেকের ঘর বাড়ি ভাঙচুর করেছে। জোড়া ফুলের ঝান্ডাকে সামনে রেখে আজকের তৃণমূল কংগ্রেস যে পূর্বে বলতো যে জোড়া ফুলের প্রতীক মা মাটি মানুষের প্রতীক, আজকের কনফিডেন্সের সঙ্গে শুধু আমরা নয়, শাসক দলের এক শ্রেণীর মানুষও বলছে যে জোড়া ফুলের প্রতীকটা হচ্ছে সিন্ডিকেটদের প্রতীক, জোড়া ফুলের প্রতীকটা হচ্ছে তোলাবাজিদের প্রতীক, জোড়া ফুলের প্রতীকটা হচ্ছে মানুষের তোষণকারীদের প্রতীক। তাই জোড়া ফুলকে যারা বেশি খুন, মার্ডার এই সমস্ত দিক দিয়ে যারা দেখাতে পারবে তারা তৃণমূলের কাছে বড় নেতা। শওকাত মোল্লা এদিক দিয়ে অনেক এগিয়ে, তানাকে তদন্তকারী সংস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন। তাই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে আমার রেশের ঘোড়া আরাবুল একটু খোঁড়া হয়ে গেছে, তিনি একটু জহির হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাই এইখানে শওকাত মোল্লাকে দিয়ে কাজে লাগায় হয়তো ভাঙড়টাকে তানারা উদ্ধার করে তানার হাতে দেবেন। কিন্তু ভাঙড়ের মানুষ অত বোকা নয়। আজকের কাইজার ইসলাম মহাশয় তিনি স্বীকার করেছেন যে ভাঙড়ের মানুষ অত বোকা নয় আর অত দুঃসাহসী নয়। আজকের কাইজার ইসলাম মহাশয় তিনি স্বীকার করেছেন, আমরা যে পূর্বে বলতাম, আজকে ওনাদের দলের অভ্যন্তরের বক্তব্য এটাই। আমরা মনে করি যে এই যে কুৎসা রটানো এবং এই যে মানুষকে নিয়ে খেলা করে এবং বিভিন্ন বিভিন্ন বিধানসভাতে লোক জমায়েত করে, বিভিন্ন বিধানসভাতে সমাজ বিরোধীদের নিয়ে এসে ভাঙড়ের মানুষকে যেভাবে শাসাচ্ছেন, ভাঙড়ের মানুষের উপরে যেভাবে অত্যাচার করছেন, ভাঙড়ের এক শ্রেণীর মানুষ সেটা দেখছে। ভাঙড়ের যারা ঝুট ঝামেলাকে পছন্দ করে না, ভাঙড়কে যারা সত্যিকারের ভালোবাসে, ভাঙড়ের পরিবেশকে যারা বাঁচানোর চেষ্টা করে, এই পরিবেশের মাধ্যমে যখন নওশাদ সিদ্দিকী আসে না, তানারা সশরীরে অনেক সময় ভয় পেতেন, তানারও আজকের নওশাদ সিদ্দিকীর সঙ্গ দিচ্ছেন। আজকের বলে রাখি, নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী বা ISF কে যত এনারা আঘাত করছেন, আপনারা দেখাচ্ছেন বা আমরা দেখছি নওশাদ সিদ্দিকীর পিছনে বিনা অ্যাডভার্টাইজে তার থেকে 3 গুণ 4 গুণ মানুষ বেড়ে যাচ্ছে। তাই তারা আতঙ্কই ভুগছে, তাই তারা ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই ধরনের কাজ করছে বা এই ধরনের খেলায় লিপ্ত হচ্ছে বলে আমরা মনে করছি।
ধন্যবাদ।